জুলাই আন্দোলন, আগস্ট আন্দোলন এটা পরিসমাপ্তি হয়েছে এই সময়টা, কিন্তু আন্দোলন তো 15-16 বছরের। হাসিনা তাড়ানোর আন্দোলন, স্বৈরাচার তাড়ানোর আন্দোলন, দেশ রক্ষার আন্দোলন, এটা তো দীর্ঘ আন্দোলন। সেই কাজটি করতে হবে। স্বৈরতন্ত্রকে গণতন্ত্রে উত্তরণের জন্যে স্বাভাবিক যে পথ, সেটি হচ্ছে নির্বাচন করতে চায়, মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। কায়দা কানুন তারা ধরছে পিআর। আমার কাছে মনে হয় পিআরটা এখন যথেষ্ট না। যদি কেউ করতেও চায় তাহলে এই কর্মসূচিটা জাতির সামনে তাদের নিয়ে গিয়ে ভোট করা উচিত। তারা যদি জয়লাভ করে তাহলে তারা পিআর করবে।
তারা ৭১ স্বীকার করে না, ৫২ স্বীকার করতে চায় না, ৯০ স্বীকার করে না, একবারে চলে যাচ্ছে ৪৭ থেকে ২৪, মাঝখানে সব কিছু তাদের কাছে কোনো ঘটনা না। আমি এইটা তো কোনোভাবেই আমি ছাড়বো না যে বিএনপির মতো সংগঠনকে তারা বলে সন্ত্রাসী সংগঠন, এটা মানা যায়? অন্য কেউ বললে মানা যায়, জামাত যদি এটা বলে এটা মানা যায় না। যাদের এদেশে আন্দোলন সংগ্রামের কোনো ভূমিকা নেই, দু একজন ছাড়া, তারা তো ক্ষমতা বসে আছে, মজা তো পাচ্ছে। আগে পিছিয়ে পুলিশের গাড়ি যায়, নরম নরম গদিওয়ালা চেয়ার, আর একটু বেশি দিন থাকলে সমস্যাটা কি?
মুক্তিযুদ্ধ শুধু বললে ভুল হবে, নানান পর্যায়ের যে আন্দোলন, সে আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, যারা নিখোঁজ হয়েছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি এবং রুহের মাগফিরাত কামনা করছি। বন্ধুরা, এই আন্দোলন যেটা হয়েছিল, এটা জুলাই আন্দোলন, আগস্ট আন্দোলন, এটা পরিসমাপ্তি হয়েছে এই সময়টা, কিন্তু আন্দোলন তো 15-16 বছরের। হাসিনা তাড়ানোর আন্দোলন, স্বৈরাচার তাড়ানোর আন্দোলন, দেশ রক্ষার আন্দোলন, এটা তো দীর্ঘ আন্দোলন। সেই জন্য শুধু জুলাই আগস্টকে যারা আমরা স্মরণ করছি, আমাদের অতীতকে আমরা অস্বীকার করছি। সেই জন্যে জুলাই আগস্টকে আমাদের স্মরণ করব আমাদের মর্যাদার জন্যে, আমাদের ঐক্যবদ্ধ জাতি গঠনের জন্যে, আমরা দেশকে পুনর্গঠনের জন্যে। এটি এমন একটা জিনিস, এই জিনিস যাতে কখনো বিতর্কে আমরা না নিয়ে যাই। এখানে যারা ছিল সবাই জাতীয় বীর, সবাই রক্ত দিয়েছে জাতিকে মুক্ত করার জন্য। সেটি সেই সময় যে দলে করে থাক না কেন, বিএনপি বা অন্যান্য কেউ কিন্তু ব্যানার নিয়ে সেখানে যায় নাই। লক্ষ্য করবেন, এই জাতীয় আন্দোলনটা কেউ ব্যানার নিয়ে যায় নাই।
এখানে কিশোর, তরুণ, বয়স্ক সবাই কিন্তু লড়াই করেছেন একটা জাতীয় মুক্তির জন্য। সেই জাতীয় মুক্তি আমরা ইতিমধ্যে যেই জায়গায় এনে দাঁড় করিয়েছি, সেই কাজটি কিন্তু এখন আমরা করতে পারিনি। সেই কাজটি করতে হবে। স্বৈরতন্ত্রকে গণতন্ত্রে উত্তরণের জন্যে স্বাভাবিক যে পথ, সেটি হচ্ছে নির্বাচন। এই নির্বাচনটা যতক্ষণ পর্যন্ত আমরা না করতে পারবো ততক্ষণ বুঝতে হবে শহীদদের প্রতি আমরা কিন্তু সেই সমাপ্তির দিকে নিয়ে যেতে পারছি না কাজের। তারা একটা জীবন দিয়েছে কিসের জন্য? গণতান্ত্রিক বাংলাদেশের জন্য, মানুষের অধিকারের জন্য। যে মানে সামান্য বলি আর বড় বলি, সেই ভোট অধিকারটা আমরা কিন্তু এখনো মানুষের ফিরিয়ে দিতে পারিনি, যেটা হাসিনা কেড়ে নিয়েছিল। সেই কেড়ে নেওয়া ভোট অধিকারটা ফিরিয়ে দিতে হবে। ফিরিয়ে দিলে তারা যে পছন্দের প্রার্থীকে বা দলকে, মার্কাকে জিতাবে, তার মধ্য দিয়ে আমরা একটি জাতীয় সরকার গঠন করতে পারব। সেই সরকার যতক্ষণ পর্যন্ত আমরা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত শহীদদের প্রতি যত যত মর্যাদা আমরা দিতে পেরেছি এটা কিন্তু বলা যাবে না। তাদেরকে যদি মর্যাদা দিতে হয়, সম্মান জানাতে হয়, তাদের আত্মার কথাটা যদি আমরা শুনতে চাই, তাহলে এখানে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হয়। সেই কথাটা কিন্তু আজকের বক্তারা বিভিন্নভাবে বলে আসছে। পিয়ারের কথা এই জন্য বলছে না, যারা নির্বাচন ভয় পায়, যারা কোনো না কোনো অন্ধকারের শক্তিকে পুনর্বাসন করতে চায়, মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, কায়দা কানুন তারা ধরছে পিয়ার। আমার কাছে মনে হয় পিয়ারটা এখন যথেষ্ট না। যদি কেউ করতেও চায় তাহলে এই কর্মসূচিটা জাতির সামনে তাদের নিয়ে গিয়ে ভোট করা উচিত। তারা যদি জয়লাভ করে তাহলে তারা পিয়ার করবে, কিন্তু বিএনপির ঘাড়ে চেপে বা অন্য কোনো সরকারের ঘাড়ে চেপে এই দুষ্কর্ম করা ঠিক হবে না। এর প্রতি জাতির কোনো সমর্থন নাই। এখন আমাদের মুখ্য কাজ হচ্ছে, মাস তো ঠিকই হয়ে গেছে, সেটা ফেব্রুয়ারি মাস, আমাদের নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে, বসে থাকলে হবে না। যারা প্রতিক্রিয়ার শক্তি, যারা অন্ধকারের শক্তি, যারা ষড়যন্ত্রের শক্তি, তারা নির্বাচনকে ঠেকাতে চায়। আর আমাদের উচিত হচ্ছে যে যেখানে যেভাবে আছি নির্বাচনের সপক্ষে আমরা নেমে পড়ব। এর মধ্য দিয়ে কিন্তু শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো সম্ভব বলে আমি মনে করি। সেজন্য আসুন বন্ধুরা, ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাই। সকলকে ধন্যবাদ।
পদযাত্রা করছে এনসিপি আর মানুষ যোগান দিয়েছে জামাত শিবির।
এইটা হলো তাদের একটা নতুন একটা সংস্করণ দেখছি। এনসিপির নামে কর্মসূচি লোক যোগান দেয় জামাত শিবির, এবং তাদের যে বক্তব্য শুনলে মনে হয় যে আমাদের বিগত দিনের যে ভূমিকা, 90 আন্দোলনের আমাদের যে ভূমিকা, মানুষের জীবন দান, সবকিছু বৃথা। একটা দল এবং দলের প্রধান উনি বক্তব্য দিলেন, 1971 সালে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিনি, আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, এটা বড় বিষয় না, আপনি চিন্তা করতে পারেন। নিজের দায় নিজে স্বীকার করছে। তারা 71 স্বীকার করে না, 52 স্বীকার করতে চায় না, 90 স্বীকার করে না, একবারে চলে যাচ্ছে 47 থেকে 24, মাঝখানে সব কিছু তাদের কাছে কোনো ঘটনা না। আমার কাছে সবচেয়ে বড় কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার, বেদনার ব্যাপার সেটা এই যে যাদের কারণে এই পৃথিবীতে সবচেয়ে স্বল্পভাষী, একটা দেশের সবচেয়ে জনপ্রিয় একজন নেত্রী, তিনবার তিনি প্রধানমন্ত্রী ছিলেন, মহান স্বাধীনতার ঘোষক, বীর উত্তম সেক্টর কমান্ডারের সহধর্মিণী ম্যাডাম খালেদা জিয়া, তার মন্ত্রিসভায় এই লোকগুলোকে স্থান দিয়েছিলেন। যে পরিস্থিতি হোক, যে কারণে হোক, যার জন্য ম্যাডাম খালেদা জিয়ার অন্য কোথাও কালি না লাগলেও এই দুজন মন্ত্রী করার কারণেই বাংলাদেশের মানুষ বারবার বিএনপির দিকে আঙ্গুল তুলবে। যাদের জন্য আমিও ফ্যাসিস্ট সরকার তাদের বিরুদ্ধে যখন অন্যায় আচরণ করেছেন, আমি একমাত্র টেলিভিশনে তাদের পক্ষে সিরিয়াসলি বলেছি। আমার বিরুদ্ধে বলছে সেটা কোন ব্যাপার না, সারা পৃথিবীব্যাপী আমার বিরুদ্ধে দেখেছে, সত্য কথা বলার কারণে আমি এনজয় করছি। আমি এইটাতে কোনোভাবেই আমি ছাড়বো না যে বিএনপির মতো সংগঠনকে তারা বলে সন্ত্রাসী সংগঠন, এটা মানা যায়? অন্য কেউ বললে মানা যায়, জামাত যদি এটা বলে এটা মানা যায় না। অতি সম্প্রতি দাদা এখানে আছেন, লন্ডনে যে একটা সফল বৈঠক হলো, সারা বাংলাদেশের মানুষ না, আমাদের আন্তর্জাতিক যে সমস্ত বন্ধু আছে, আইএমএফ থেকে শুরু করে অর্থদাতা যারা, লন্ডন বৈঠকের পরে তারা অর্থ ছাড় দেওয়া শুরু করলো। তারা বললেন যে বাংলাদেশে একটা সামনের দিকে স্থিতিশীল সরকার আসতেছে, অতএব আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। এরকম একটা সুবাতাস যখন বহা শুরু করলো, সেই মুহূর্তে জাতীয় ঐক্যমত্য কমিশন যখন মিটিং এ বসলো, এনসিপি পর্যন্ত আসলো, ওনারা আসলেন না। ওনারা বললেন কিসের বৈঠক, লন্ডন বৈঠক কিসের, তারেক রহমান কি, তার সাথে আলোচনা করতে হবে, যৌথ বিবৃতি কি, কি জন্য, স্পর্ধা দেখেছেন?
কি স্পর্ধা তাদের! এইভাবে তারা আজকে বিভ্রান্ত করার চেষ্টা করে। দেশে যে ভোট হয় না, রাতের বেলা ভোট হয়, দলবিহীন ভোট হয়, এক দুইবার ভোট হয়, সেই দেশে একটা ভোটই তো হবে। সেই ভোটকে সামনে নিয়ে এসে পিআর সিস্টেম, তারপরে আগে সংস্কার, আমরা সংস্কার চাই, বিচার আমরা চাই। আবার কি বলে, জাতীয় সংসদ নির্বাচন আগে স্থানীয় সংসদ নির্বাচন হতে হবে, আবার গণপরিষদ নির্বাচন, বিভিন্ন ভাবে এই নির্বাচনটাকে তারা প্রলম্বিত করতে চাচ্ছে। সরকারও খুব মজা পাচ্ছে, সরকার খুব মজা পাচ্ছে যাদের এদেশে আন্দোলন সংগ্রামের কোনো ভূমিকা নেই, দু একজন ছাড়া, তারা তো ক্ষমতা বসে আছে, মজা করতে পারছে। আগে পিছিয়ে পুলিশের গাড়ি যায়, নরম নরম গদিওয়ালা চেয়ার, আর একটু বেশি দিন থাকলে সমস্যাটা কি? এবং এই যে যারা আজকে চাচ্ছেন তারা কারা? তাদের এই দেশের আন্দোলন সংগ্রামের জুলাই আন্দোলনে যারা করেছেন তাদেরকে আমরা সম্মান করি। কিন্তু আর একটা সংগঠন যারা বলে, আমি 90 আন্দোলন নেতা ছিলাম, 9 বছরের আন্দোলনে একজনও তাদের নেতা গ্রেপ্তারও হয়নি, শহীদও হয়নি, আহত হয়নি, এমনকি মিছিল ধাক্কা থাকিলে পায়ের নখটা উঠে নাই। এই বিকালে একটা বড় মিছিল করতাম। এই আন্দোলন নিজের নামে আন্দোলন করতে পারেনি। ছাত্র শিবির ছাত্র লীগের ভিতরে ঢুকে মিছিল করতো সব জায়গায়, সকাল বেকার শিবির ধরো, ধরে ধরে জবাই করো, ওই মিছিলে তারা ছিল। যেই আন্দোলন শেষ হলো তখন একজন দাবি করবো, হ্যাঁ আমি ছাত্র শিবিরের প্রেসিডেন্ট ছিলাম, আরেকজন দাবি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিলাম। এই যে মুনাফেক একটা দল, আজকে তারা নির্বাচনটাকে পিছিয়ে নিতে চাচ্ছে ষড়যন্ত্র করে, কারণ এখন তারা তো ক্ষমতায় আছে। তারা কি এত ক্ষমতার মালিক যত ক্ষমতা তারা ভোগ করছে? বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে বিভিন্ন পদ দেশটা তারা নিয়ন্ত্রণ করছে। আরো যারা কিছু ইসলামিক দল আছে, যারা একসময় আওয়ামী লীগের পক্ষে ছিল, দু এক জায়গায় ধাক্কা ধুক্কি খাওয়ার পরে আবার বিরুদ্ধে গেছিল আওয়ামী লীগের, তারাও এখন ক্ষমতা ভোগ করতেছে। আর এনসিপি তারা তো মনেই করে তাদেরই দল, ক্ষমতায় তারা আছে, রাষ্ট্র তাদের। তারা বুঝে শুনে, আর সবগুলো তারা যে ভাষায় বলতো ওই ভাষায় আমি না বললেও তারা মনেই করতে পারে আমাদের দল ক্ষমতায়। তারা নির্বাচন না চাইতেই পারে, কারণ নতুন দল, এখন নির্বাচন হলে সম্ভবত তাদের ভালো কিছু করার সম্ভাবনা নেই। কিন্তু নির্বাচন তো চাইতে হবে। তাহলে বলতে হবে কত বছর পর নির্বাচন দিলে আপনারা ক্ষমতা আসবেন এবং সমস্ত সংস্কার এবং বিচার সমাপ্ত করবেন। বলেন আপনারা, আমরা অপেক্ষা করি, আমরা তো ছুটি নিয়ে বাড়িতে যাই বসে থাকি, সেটা তো বলতে পারেন না। ছোটখাটো আরো দল আছে যারা নির্বাচনে ভালো করবে না, তারা গণতন্ত্রের প্রতি সম্মান দেখিয়ে স্বাধীনতা বিশ্বাস করে, তারা কিন্তু নির্বাচন চায়। নির্বাচন তারা তো একটা আসনও পাবে না, কিন্তু তারা গণতন্ত্রকে বিশ্বাস করে, স্বাধীনতা বিশ্বাস করে, তারা নির্বাচনটা চায়। আমি সবশেষ যে কথাটা বলতে চাই যে কতদিন থাকবেন আপনারা, কতদিন থাকবেন বলেন তো?
একটু কথা বলেন যে এতদিন আপনারা থাকতে চান, আপনারা কি থাকতে পারবেন? আওয়ামী লীগে আবার ক্ষমতা ফিরে আসতো যদি 2024 সালে একতরফা নির্বাচন না করতো। আমি বারবার বলতাম একতরফা নির্বাচন করে ক্ষমতা থাকতে চেয়েছিল, তখন এই যে এখন যে সমস্ত বুদ্ধিজীবী, অতিরিক্ত বুদ্ধিজীবী, জ্ঞানী, সাংবাদিক, সামরিক বেসামরিক আমরা বলতো, সেখান থেকে বলতো ক্ষমতা থাকেন চিরদিন, কোনো সমস্যা নেই, আমরা তো আছি, র্যাব পুলিশ সব ছিল সাথে, কিন্তু কেউ এখন নেই। কেউ কেউ বলতো এখনো আছি, ভবিষ্যতে থাকবো, মরণের পরেও থাকবো, এখন কেউ নেই। আওয়ামী লীগে যেভাবে চলে যেতে হয়েছে, আমি সেইভাবেই বলি, নির্বাচন যদি ফেব্রুয়ারির পরে নিতে চান, যদি ষড়যন্ত্র করেন, এপ্রিল নির্বাচন হবে না, কারণ রোজা আছে, ছাত্রদের পরীক্ষা আছে, তারপর বৃষ্টি বাদল আছে। আরও যদি পিছাতে চান, এই বাংলাদেশে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন এই সরকারের সফলতা দেখতে চাই, আমরা চেষ্টা করছি সফলতা দেখার। যদি এই লোকজনের কথা শুনে, আওয়ামী লীগ যেমন ওই সমস্ত লোকজনের কথা শুনে একতরফা নির্বাচনকে ক্ষমতা থাকতে চেয়েছিল এবং সরকারকে ধন্যবাদ জানাতো সবসময়, যা করতো সব সমর্থন করতো, এই লোকগুলি, এই দলগুলির কথা শুনে যদি আপনার সম্মানিত ব্যক্তি, এদের কথা শুনে যদি আপনার নির্বাচনটার ব্যাপারটা না নেন, নির্বাচন না দেন, তাহলে আমি মনে করি যে ইউনূস সরকার, আমি তাদেরকে বলি না ফখরুদ্দিন মহিউদ্দিনের মধ্যে পালিয়ে যেতে, তবে আমি এইটুকুই বলবো যে আওয়ামী লীগ যেমন পালিয়ে গেছে সব থাকা সত্ত্বেও
না, আসবে না। লোভ সামলে।
মাইক ধরলে।
আপনাদের কিন্তু কেউ নাই।
না, সেও তারা।
অতএব আপনারাও নির্বাচনটা না দিলে অসম্মানজনকভাবে আপনাদের বিদায় হতে হবে, বিদায় নিতে হতে পারে। সেই জন্য আপনারা বিদায় যেন সম্মানের সাথে নেন, একটা সম্মান নির্বাচন দেন, সম্মানজনক নির্বাচন হোক, মানুষ যাকে ভোট দেয় দিক। এই কথা বলে শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সমস্ত শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। জুলাই আগস্টের প্রতি সম্পত্তি তাদের প্রতি তো আমাদের আলাদা থাকবে, তাদের পরিবারকে পুনর্বাসন করা হোক, তাদের যারা আহত আছে তাদের চিকিৎসার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।